আচ্ছা, অনেক হয়েছে সময়, এবার চলো আমরা নিজেদের রুমে যাই। ওদের এবার একা থাকতে দাও।
ইরা, তুই ভয় পাস না।
আমি কেন ভয় পাবো?
তা তো আজ রাতেই টের পাবি।
এমনভাবে বলছিস মনে হচ্ছে তোর কয়েকবার হয়ে গেছে, সেজন্য তুই সবই জানিস।
আচ্ছা, তোমরা নিজেদের মধ্যে ঝগড়া বন্ধ করো, এবার ওদের একা থাকতে দাও।
এরপর বাকি সবাই তো চলে যায়। রাতে ওদের মধ্যে অনেক কথাই হয়। কি কি কথা হয়েছে তা আপনারা পরেও জানতে পারবেন, কেননা এখন যদি বলে দেই তাহলে সমস্যা হয়ে যাবে অনেক বেশি, সেজন্য বললাম না। পরের দিন সকালে বন্ধুরা, পরের দিন সকালবেলায় কি কি হয়েছে তা তো আপনারা প্রথম পর্বে জেনেছেন। যারা প্রথম পর্ব পড়েনি তারা অবশ্যই পড়ে নেবেন। আর গল্পের ফ্ল্যাশব্যাক এখানেই শেষ করে সামনে কি হচ্ছে তা নিয়ে কথা বলতে থাকি। বর্তমানে
তা আব্বা, ইরা কি সত্যি বলেছে এই ছেলেটা সম্পর্কে?
ইরার বাবা তো চুপ করে আছে। এদিকে আকাশকে বাকিরা অপমান করতে থাকে, কেননা যখন ওরা জানতে পারে আকাশের $1 দেওয়ার মতো সামর্থ্য নেই।
আমি বুঝি না আব্বু, তুমি জেনে শুনে ওর মতো একটা ফকিরের কাছে ইরার বিয়ে দিলে? ইরা আমার মেয়ে, আর আমি ওকে যার সাথে খুশি তার সাথে বিয়ে দেবো। এতে কারো কিছু কোনো আপত্তি থাকে এতে আমার কিছু করার নেই। আকাশ ওর স্বামী, আর ওকে এটা মেনেই চলতে হবে, থাকতে হবে ওর সাথে।
না বাবা, আমি ওর মতো একটা ফকিরকে স্বামী হিসেবে কখনোই মানব না।
সে তোমার ইচ্ছে, তবে ওকে স্বামী হিসেবে মানা ছাড়া তোমার হাতে আর কোনো উপায় নেই। তাছাড়া আমাকে যা বলার জন্য এসেছে, আকাশ আজকে থেকে এ বাড়িতে থাকবে। ওর যেহেতু ঘর নেই, সেখানে আজ ইরা থেকে সাথে ওর ইরা রুমে ঘুমাবে।
ওর মতো ছেলেকে আমি স্বামী হিসেবে মানি না, আমি ওকে ডিভোর্স দিয়ে দেব।
এটাই ভালো হবে, তুই ওকে ছেড়ে দে।
ঠিক বলেছ আম্মু, ওর মতো ফকির যদি এই বাড়ির জামাই হয় তাহলে আমাদের মান সম্মান তো সব নষ্ট হয়ে যাবে।
আমি আজকে উকিলের সাথে কথা বলে ইরা তোর ডিভোর্স নেওয়ার ব্যবস্থা করতেছি।
এদিকে সবার কথা শুনে আকাশের চোখের পানি তো ঝরতে থাকে, কেননা এরকম ভাবে ওকে অপমান করবে তা ভাবতে ও পারেনি। এদিকে আকাশ বের হয়ে যেতে চাইবে, তখনই ইরার বাবা আকাশকে বাধা দেয়।
কোথায় যাচ্ছ তুমি?
আপনার কি মনে হয় এত অপমান সহ্য করার পরেও আমার এখানে থাকা উচিত?
তুমি কোথাও যাবে না, এখানে এই বাসায় থাকবে।
এতগুলো মানুষের অপমান সহ্য করে কি এখানে থাকতে পারবো?
দেখো, যাই হয়ে যাক, তোমাকে এখানে থাকতে হবে। কোন অধিকারে থাকবে? এরা তো এই ছেলেকে স্বামী হিসেবে কখনোই মেনে নেবে না। যদি এরাকে স্বামী হিসেবে মেনে না নেয় তাহলে আমি এরাকে আমার সব সম্পত্তি থেকে বঞ্চিত করব, কয়েকটা শর্তের বিনিময়।
এমন কথা শুনে বাড়ির সবাই চমকে ওঠে। ইরার মা তখনই বলে,
তুমি আবার কি শর্ত দিবে?
হ্যাঁ আব্বু, এখানে আবার কি শর্ত থাকবে?
বাবা বলেন কি সেই শর্ত?
শর্ত হলো ইরাকে আমি যতদিন পর্যন্ত সম্পত্তি থেকে বঞ্চিত করব ততদিন পর্যন্ত এরা আকাশের কোনো সন্তান না আসবে পৃথিবীতে ততদিন পর্যন্ত।
বাবা, আমি ঠিক বুঝতে পারিনি তুমি আসলে কি বলতে চাইছো, একটু বুঝিয়ে বলো তো।
আমি একটা উইল করেছি, সেখানে আমি লিখেছি যতদিন পর্যন্ত তুই মা না হবি ততদিন পর্যন্ত আমার কোনো সম্পত্তি তুই কোনো ভাগ পাবি না।
এই আর নতুন কি, ওকে ডিভোর্স দিয়ে আমার যাকে ভালো লাগে আমি তাকে বিয়ে করে।
এরপর যখন আমাদের সন্তান হবে তখন তো ঠিকই ভাগ পাবো।
সমস্যাটা তো এখানেই।
ওখানে আবার কি সমস্যা?
তুই যে সন্তানের মা হবি আর এই সন্তানের বাবা আকাশকে হতে হবে, তাহলে তুই আমার সম্পত্তির ভাগ পাবি। আর এর বাইরে তুই ততদিন আমার ডলার ইউজ করতে পারিস। এতদিনে যেভাবে ইউজ করেছিস সামনে সেভাবে ইউজ করতে পারবি, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু আমি যা বলেছি সেটাই হবে।
ইরার বাবার এমন কথায় বাকিরা তো অবাক হয়, সাথে আকাশ নিজেও অবাক হয়। কেননা এরকম কথা কোনো বাবা যে তার মেয়েকে বলতে পারে তা আকাশের কেন আপনাদের মধ্যে অনেকের হয়তো জানা ছিল না, কিন্তু কি করবে, উনি যে চাই এরা ভালোভাবে দিন কাটাক, কিন্তু কেউ তো জানে না ওনার এই চাওয়ার মাঝেই যে ইরার সুখটা আছে। এদিকে ইরা তো রেগে একদম একাকার।
তুমি তাহলে তোমার সিদ্ধান্তে থাকবে, তাই তো?
হ্যাঁ, আমি যা বলেছি তাই হবে।
তাহলে তোমরাও আমার একটা কথা শুনে রাখো।
কি কথা বলো?
হ্যাঁ বলো, তোমার কি কথা?
ভাইয়া, ওই ছোট লোকটাকে বল আমার কাবিনের টাকা এক্ষুনি দিয়ে দিতে।
আমি এতগুলো ডলার এখন পাবো কি করে?
সে যেখান থেকে পারিস নিয়ে আয়। তবে একটা কথা।
কি কথা আবার তোর?
ওই ছেলেকে সে ডলার নিজে উপার্জন করে দেখাতে হবে, কোনোভাবেই কারো থেকে সাহায্য নিতে পারবে না। আর যেদিন ওই সব ডলার পরিশোধ করতে পারবে সেদিন আমি ওকে স্বামী হিসেবে মেনে নিব, এর আগে নয়।
কি বলো আকাশ? তাহলে কাল থেকে তুমি আমার অফিসে বসে যাও, আমি তোমাকে $15,000 বেতন দেব। তাহলে 4-5 মাসে তুমি ইয়ার দেনমোহর পরিশোধ করে দিতে পারবে।
বাবা, আমি ওকে বলেছি সম্পূর্ণ নিজের যোগ্যতায় ওকে ডলার উপার্জন করার জন্য। তুমি যদি ওকে সাহায্য করো তাহলে তো হবে না। আর যতদিন ও ডলার দিতে না পারবে ততদিন আমি যা যা বলবো ওকে সে কথা শুনে চলতে হবে।
এবার ইরার বাবা আটকে গেল। এইদিকে উনি চুপ করে আছে, সেজন্য বাকিরা কিছুটা খুশি হয়ে ইরাকে নিয়ে কথা বলার জন্য চলে আসে রুমের মধ্যে। এদিকে ইরার বাবা আর আকাশ বসে আছে। তখন উনি প্রশ্ন করে বসে,
আকাশ, এখন তাহলে উপায় কি?
আমিও তো তাই ভাবছি, কিভাবে এতগুলো ডলার জোগাড় করব।
এদিকে ইরার মা, ভাই আর ভাবি ওনারা বসে আছে। এদিকে ইরা তো চোখের পানি ফেলতে থাকে।
মা, মা, আমি কি সত্যিই তোমাদের মেয়ে?
এটা আবার কেমন কথা, তুই তো আমাদের মেয়ে।
তাহলে বাবা কি করে পারলো আমার সাথে এমনটা করতে? কি করে ওর মতো একটা ফকির ছেলের সাথে আমার বিয়ে দিল?
কি করবে এখন? আব্বা যে কি করে এরকম একটা ডিসিশন নিল আমি তো বুঝতেই পারছি না।
আমি তো বুঝতে পারছি না, ছেলেটা তো অনেক ভালো দেখতে, কিন্তু বাবাকে কি করে পটিয়ে এমনটা করলো বুঝতে পারছি না।
যা হওয়ার হয়েছে, এখন এই নিয়ে ভেবে আর কি করবি?
একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ ভাইয়া?
এই ছেলে যতদিন না পর্যন্ত তোকে কাবিনে ঢলা না দিতে পারছে ততদিন পর্যন্ত তো ওই ছেলে তোর কথা শুনতে বাধ্য, তাই তো?
হ্যাঁ, কিন্তু এতে কি হয়েছে?
এখানে তো অনেক কিছু।
আমি না কিছু বুঝতেছি না, একটু বুঝিয়ে বলো ভাইয়া।
এরপর ইরার ভাই ওদের সবাইকে বলতে থাকে এক এক করে। ওদের কথা শুনে বাকিদের তো পছন্দ হয়ে যায়।
সত্যি তুমি ভালো একটা আইডিয়া খুঁজে বের করলে।
বিজনেস তো আমি সামলাই তোমার সাথে, কিন্তু আমার মাথায় কেন যে আসছে না সেটাই তো আমি বুঝতেছি না।
দেখো, তোমার মাথায় এখন কোনো কিছু না আসার কারণ হচ্ছে একে তোমার বিয়ে, তার উপর ওই ছেলের এরকম অবস্থা, সেজন্য তোমার মাথা তেমন একটা কাজ করছে না।
বিজনেস তো এমনি এমনি সামলায় না। তাহলে আমি যা বলেছি সে অনুযায়ী কাজ করতে থাকো, তাহলে দেখবে ওই ছেলে নিজে থেকে ইরাকে ডিভোর্স দিয়ে চলে যাবে এখান থেকে। তখন আর আব্বুর কোনো শর্তই কাজে আসবে না।
এরকমটা হবে হয়তো। ঠিক আছে ভাইয়া, তোমরা যা বলেছো সেটাই হবে।
এদিকে এরা তো সবটা প্ল্যান করতে থাকে। এদিকে ইরা বাবার সাথে আকাশ কথা বলতে থাকে সবটা শোনার পরে।
তাহলে বুঝলে তো সবটা?
জি, সবই বুঝেছি, কিন্তু এরা না জানি কি কি প্ল্যান করেছে।
খারাপ কোনো চিন্তা এদের মধ্যে না থাকলেই হয়।
এদিকে রাতের বেলায় ইরা বের হতে যাবে, তখন ইরার বাবা ওকে আটকায়।
দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? তাও এত রাতে?
আব্বু কোথায় এত রাত? সবে মাত্র রাত ৯টা বাজে। তাছাড়া আমি তো এই সময়ে বাহিরে যাই বেশিরভাগ সময়।
এখন তুমি একা ছিলে, আর এখন তোমার স্বামী আছে, সেজন্য এখন যা খুশি করতে পারো না।
তাহলে তুমিই বলে দাও আমি এখন কি করব।
সেখানে যাচ্ছ, আকাশ সঙ্গে করে নিয়ে যাও।
ওকে কেন নিয়ে যাব আমি?
কারণ ও তোমার স্বামী, সেজন্য তুই যখন যাচ্ছিস তখন ওকেও নিয়ে যা।
এইদিকে কোনো উপায় না পেয়ে আকাশকে সাথে করে নিয়ে বের হয়। এরপর ওরা গাড়িতে বসে। আকাশ তো প্রশ্ন করে যাচ্ছে,
আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি?
ইরা তো চুপচাপ কোনো কথা বলছে না। এদিকে সেজন্য আর কোনো কথা না বলে বসে থাকে। কিছুক্ষণ পর গাড়ি একটা ক্লাবের সামনে এসে দাঁড়ায়।
আর এই ক্লাবের সামনে এসে কেন দাঁড়ালো? ভেতরে গেলে তো।
ওই কি ভাবছিস?
ভাবছি আমার তো ক্লাবে যাওয়ার কোনো অভ্যাস নেই, সেজন্য আমি বাইরে আছি। আপনি বরং ভেতরে এসে মজা করতে থাকেন।
ও যদি ভেতরে না যায় তাহলে তো ওকে কোনোভাবেই অপমান করতে পারবো না। ওকে তো যে করেই হোক ভেতরে নিয়ে যেতেই হবে।
কিছু কি ভাবছেন?
ভাবছি তোকে ভেতরে না নিয়ে গেলে বাবা আবার কথা শোনাবে, সেই জন্য তোকে যেতেই হবে।
এইদিকে জোর করে ভিতরে তো নিয়ে যেতে থাকে। এদিকে আকাশ ভয় পাচ্ছে, ওকে কেউ চিনে ফেলবে না তো সে ভয়ে। এদিকে ইরা তো মনে মনে ঠিক করে রাখছে। এদিকে ইরা তো মনে মনে যা ঠিক করে রেখেছে তা যেন হয় সেটাই ভাবতে থাকে। ওরা ভিতরে আসে, তখন ওদের দেখা হয় আবিরের সাথে। আবিরের পরিচয় আপনাদের একটু পরেই দিব। এদিকে আবির ইরাকে দেখে ওর কাছে আসে।
কি ব্যাপার ইরা, তুমি এখানে আজকে এত লেট করে এলে কেন?
এমনিতে লেট হয়ে গিয়েছে।
তা তোমাকে এত আপসেট কেন দেখাচ্ছে? কিছু কি হয়েছে?
হওয়ার আর কিছু বাকি নেই।
কি হয়েছে ইরার?
ইরার তো বিয়ে হয়েছে, তা অনেক বড়লোক ঘরের ছেলের সাথে।
কি ইরার বিয়ে হয়েছে আর আমি জানি না?
জানবি কি করে? কোনো অনুষ্ঠান করে বিয়ে হয়নি, সেজন্য জানিস না।
তা বিয়ে তো করেছিস, ভালো কথা। তা তোর হাজব্যান্ডের সাথে পরিচয় করিয়ে দিবি?
পরিচয় করানোর মতো কোনো পরিচয় ওর নেই।
মানে ঠিক বুঝলাম না।
দাঁড়া দেখাচ্ছি আমার হাজবেন্ডকে।
এই বলে আকাশকে ইশারাই দেখাতে থাকে। বাকিরা তো দেখে অবাক হয়ে যায়, কেননা আকাশের শরীরে একটা ঢোলা শার্ট আর ঢোলা প্যান্ট।
তুই কি মজা করছিস?
মজা কেন করব?
গতকাল দেখলাম এরকম, আজকে এরকম কাহিনী কি?